কিরে বাংলাদেশের মোল্লা মৌলবী, কিরে খিলজি নাচ নাচতাছে আরবের মাইয়ারা। আমেরিকান প্রেসিডেন্ট, খ্রিস্টান প্রেসিডেন্ট গেছে আরব আমিরাত, চুল খুললা খিলজি নাচ নাচতাছে আরবের মাইয়ারা। কারণ কি জানোস? আরব তখন মতো এত কট্টর মুসলমান এখন আর না। ওরা বহুত আগেই লিবারাল ছিল। ওয়াহাবিক পাল্লায় পয়রা ওয়াহাবিক অত্যাচারে কিছুদিন গত 100 বছর জ্বালার মধ্যে ছিল। যেটা এই প্রিন্স সালমানই কইছে যে আমাকে মধ্যে এই রাশিয়ার ঠেকানোর লিগা আমেরিকা ওয়াহাবি Islam ঢুকাই দিছিল। আরে পয়রা দেখ ইতিহাস, পয়রা দেখ সেই ষড়যন্ত্র, Memoir of a British Spy, পড়ে দেখ। শালার পশালা, পড়ছস জীবনে? পড়তে তো পারস না। হালার পর মোল্লা মৌলবীরা, বাটপারের দল, সৌদি আরবের লাত্থি খেয়ে বাংলাদেশে আইয়া এখন ওয়াহাবিজম সালাফিজম মারাস, কুত্তার বাচ্চারা। দেখস না ওই Ahmadullah সৌদি আরবে গোয়া মারা খায় আকামা রিনিউ করতে না পারে বাংলাদেশে আইসা কট্টর Islam প্রচার করে, এইটা হারাম ওইটা হালাল, সারাক্ষণ নজরুল হয়ে থাকো, এতটুকু টাকটার উপরে কাপড় পরো। কিরে খিলজি নাচ নাচতাছে চুল খুললা সৌদি আরবের মেয়েরা, দেখস না? বাংলাদেশে এক ফোঁটা চুল দেখা গেলে জাহান্নামে যাইব। হালার পর হালা, সারা জীবন হাজার বছর ধরে বাংলায় Islam প্রচার করা হয়েছে, Islam পালন করছে বাংলাদেশের মায়েরা, আজান পড়ছে, মাথায় মাথায় কাপড় দিছে, শালীনতা বজায় রাখছে। তোরা এখন বাংলাদেশের বাঙালি সংস্কৃতি ধ্বংস করবার চাস, তাই না? আর সৌদি আরবে আরবরা আরবের সংস্কৃতি পুনর্জাগরণ ঘটাইতেছে। যাইয়া দেখ, যাইয়া দেখ, তখন কারণেই ইসলামের বিকৃত বিভিন্ন অনুবাদের কারণে হাজার হাজার মানুষরা Islam বিমুখ হয়েছে। তগলিগা অলিয়া উলিয়ারা উপমহাদেশে Islam প্রচার করছে, আজকে তোরা উপমহাদেশে ইসলামের বিরুদ্ধে লাগছস, অলিয়া উলিয়াদের বিরুদ্ধে লাগছস। তোরা তোর সালাফিজম মারাস, তোরা তোকে ওয়াহাবিজম মারাস, তোরা ইসলামের পক্ষের মানুষ না, তোরা ইসলামের শত্রু। বাংলাদেশে অলিয়া উলিয়াদের মাজার তোরা ভাঙ্গস। হ, মাজার নাচ হবে, অবশ্যই নাচ হবে। নাচ হইব না মানে 100 বার নাচ হইব। পা কাটলে হাত নাচবো, হাত কাটলে মাথা নাচবো, মাথা কাটলে রক্তে ফেরেশতারা এসে নাচবো। নাচবো না মানে অলিয়া উলিয়ারা যদি মারা যায় থাকে, হাজার বছর ধরে কেন অলিয়া উলিয়াদের মাজারে মানুষরা যায়? অলিয়া উলিয়ারা মরে না, অলিয়ারা জীবিত বলেই তাদের কাছে মানুষ যায়। অবশ্যই অলিয়া উলিয়াদের কাছে মানুষ চাইবে, কারণ তাদের কাছে চাইলে তারা আল্লাহর কাছে চায়, আল্লাহ তাদেরকে দেয়। তগমতো ধর্ম ব্যবসায়ীরা মইরা গেলে কুত্তার মতো মরে থাকবে, তক কবরে তোকে পোলা বানাইব না, কুত্তা হিসাবে পেশাব করবো না। আর অলিয়া উলিয়াদের মাজারে হাজার বছর ধরে মানুষ যায়, তাদেরকে ঠেকায় রাখা যায় না। বুঝোস না কে জীবিত কে মৃত, টের পাস না? তোরা তো ধর্মকে বানাইছিস ব্যবসা। জানাজার নামাজ হয় না মৌলবি ছাড়া, তাই না? এর চাইতে সহজ নামাজ আছে রে? একটা বাচ্চাও পড়াইতে পারবো জানাজা নামাজ যদি শিকার লাগে, 5 মিনিট লাগে।
বিয়া পড়াইতে মৌলবি লাগে রে? ইজাব কবুল পড়াইতে মৌলবি হওয়া লাগে? শালার পর শালা, মাইনষের বহুত তোরা বোকা বানাইছস, হাজার হাজার হাফেজ বানাইছস। এই হাফেজগুলির 99% নিজের মাতৃভাষায় কোরআনটাও পড়ে দেখে নাই। তোরা মানুষকে কোরআন বিমুখ করছস, শুয়োরের বাচ্চারা। আউলিয়া আউলিয়ারা জীবন্ত কোরআন, তারা সাধারণ মানুষের পথ দেখায়, তারা জীবন দিয়ে দিছে মানুষের জন্য। দূর দূরান্ত থেকে আইসা বাংলায় Islam প্রচার করছে। শালার পর শালারা, আর তোরা হেলিকপ্টার ছাড়া বাংলার এক জেলা থেকে আরেক জেলায় যাইবার পারস না। হারামজাদারা, তোরা কন্ট্রাক্ট করে ওয়াজ করস, তোরা কন্ট্রাক্ট করে নামাজ পড়াস, তোরা কন্ট্রাক্ট করে ইমামতি করস, শুয়োরের বাচ্চার দল। ওই যে তখন ভুয়া ডক্টরেট আব্বাসী আছে না, নিজের নবীর বংশ দাবি করে, হারামির বাচ্চা, চাইর পুরুষ আগে বাপের পরিচয় দিতে পারবো না, আছে না? তোকে মোল্লা মৌলবীরা নিজেকে আরবের উত্তরসূরি মনে করে, কুত্তার বাচ্চারা, তারা কোরআন বুঝস? আমি তো গত কয়েক বছর প্রমাণ করছি, তোরা কোরআনও জানস না, তোরা হাদিসও বুঝস না। শুয়োরের বাচ্চারা, মাদ্রাসায় গিয়া কি শিখস তোরা? তোরা মাদ্রাসাকে বানাইছস আজকে ইসলামের ঐতিহ্যবাহী মক্তবের বিরুদ্ধ। দেখ গা, আল আজহার ইউনিভার্সিটি, প্রাচীনতম ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ ফেজ প্রতিষ্ঠা করেছিল নারী, বিদুষী নারী মুসলমানরা। শুয়োরের বাচ্চা, তোরা বাংলাদেশে নারী শিক্ষার বিরুদ্ধে লাগছস, তোরা নারীদেরকে বানাইছস যৌনাচারী দাসী। কুত্তার বাচ্চারা, হালার পরা যাইবো না মানে অবশ্যই মাজারে যাইবো, নাচবো, গান গাইবো, বাজনা বাজাইবো, মেয়েরাও নাচবো। আরে খিলজি নাচ কেন, আরো ভালো নাচ নাচবো। মাজারে বদমাইশি হয় না, বদমাইশি হয় তোদের অন্তরে। কোন আউলিয়া আউলিয়ার ভক্ত মসজিদে শিশুদেরকে বলাৎকার করে? কোন মাজারে শিশুদেরকে বলাৎকার করা হয়? প্রমাণ দে, হালার পর হালা বাইনচোদের দল। কোন মাজারে আজ পর্যন্ত খুনাখুনি হয়েছে? জবাব দে, প্রমাণ দে। শালার পর শালা, তোরা সারাক্ষণ খুন, হত্যা, তরবারি নিয়ে তোরা নাচানাচি করস। আর অলিয়া উলিয়ারাই মানুষকে ভালোবাসার কথা বলে, সকল ধর্মের মানুষের সাম্যের কথা বলে, এবং তাই আজও অলিয়া উলিয়াদের মাজারে অমুসলিমরা যায়, সেখানে নাচে, গান গায়। ও, গাঞ্জা খায় দেখে তোমার গায়ে এত জ্বলে, তাই না? আরে বেটা, যে কানাডায় খাড়ায় আছে, যে কানাডায় আসার লেগে তোরা জিব্বা বাইর করে থাকস, সেই কানাডায় আজকে গাঞ্জা হালাল করে দিছে। আমাদের বাংলায় হাজার বছর ধরে মানুষে গাঞ্জা খায়, বুঝছস? আর ওই যে হাইলে সিলাসি ইথিওপিয়ায় গাঞ্জা তো তাদের ধর্ম বেটা, গাঞ্জা তো গান গায় বব মার্লি। গাঞ্জা খেয়ে কেউ কোনোদিন ধর্ষণ করে নাই, শালার পর শালারা। তোরা তো বদমাইশ, তোরা জ্ঞানহীন উন্মাদ, তোরা ইসলামের শত্রু। দোহাই বাবা সোলেমান শাহ ল্যাংটা, দোহাই বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাই, দোহাই বাবা খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, দোহাই মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, দোহাই বাবা নিজামুদ্দিন আউলিয়া, খাজা বাবা রহমতুল্লাহ আলাই, দোহাই তোমার বাংলাকে মুক্ত করো এই সকল জালেম, এই সকল ইয়াজিদি মুসলমানদের কাছ থেকে। অবশ্যই বাংলায় নাচ হবে, গান হবে, নৃত্য হবে অবশ্যই, এবং বাংলার সংস্কৃতির বিকাশ ঘটবে। পারলে ঠেকা, পারলে ঠেকা, হারামখোরের দল, পারলে ঠেকা।